বল্লা কেন থাকবে আপনার ঢাকনা কোথায় বল্লা কি খাওয়ার জিনিস না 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 ঢাকনাতে ঢেকে রাখলে তো এগুলো থাকবে না একটাও ঢাকনা নাই কারণ কি এই যে দেখেন দেখছেন এটা কি মরে আছে এটা আটকে দেখেন না কেন ভুলে গেছে ওই যে ভিতরে অনেক মাছি দেখা যাচ্ছে

এই যে ভিতরের দুনিয়ার মাসি বসে আছে থাকবে না তো মধুমাল্লা থাকবে কেন এটা কি কবে বানিয়েছেন আজকে এটা মেয়াদ দিয়েছেন এই দই কিন্তু বিএসটি আর ম্যান্ডেটরি আপনি বিএসটি করেছেন করেন নাই এটা একটা অপরাধ মিষ্টি আপনার বিএসটিআই করতে হয় না বাট এটাকে আপনাকে বিএসটিআই অনুমতি নিতে হবে এবং মেয়াদ বসাতে হবে এই যে দেখেন সব মোরে পড়ে আছে বল্লা হোক আর যাই হোক জিনিস এটার ভিতরে তো জীবাণু আছে তাই না এগুলো তো রসের ভিতরে মিশে গেছে তো পচে আপনার পিছনে কি তৈরি হয় নাকি তো দুর্গন্ধ আপনার এখানে হ্যাঁ দেখি হাত দেখি এই যে আপনার হাতে তো ময়লা দেখা যাচ্ছে একটার ঢাকনা নেই এগুলো কি বললা কেন থাকবে আপনার ঢাকনা কোথায় বললা কি খাওয়ার জিনিস বলেন যে হ্যাঁ বললা খাওয়া না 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 এগুলো ঢাকনাতে দিয়ে ঢেকে রাখলে তো এগুলো থাকবে না একটাও ঢাকনা নাই কারণ কি একটাতেও কোনো ঢাকনা নাই পুরো কারখানার চেহারা ও মাই গড এখানে কি খাবার তৈরি করা যায় এটা উঠান উঠান কি বলছে এটা কি নষ্ট হয়ে গেছে নাকি তো মাছি টাছি পরে মরে আছে ওভাবে রেখে দিয়েছেন হ্যাঁ খাবার জিনিস কিভাবে রাখার নিয়ম

চিহ্ন করে রাখছেন কাগজে যে লেখাগুলো আছে সব তো এই খাবারের ভিতরে চলে গেছে এই যে মাসি মরে আছে এই যে মাসি মরে আছে সব মাসি আর এই যে এগুলো তো রং দেওয়া শুধু কোনো কোনো মেয়াদ নাই কোনো কিছু নাই বিএসটি তো নাই না বিএসটি স্যার আমাদের আচ্ছা আমি আপনার এই প্রতিষ্ঠান নাম কি টাঙ্গাইল চমচম তদারকি করে যে অনিয়মগুলো পেলাম একটা একটা করে বলছি ঠিক আছে এক হচ্ছে আপনার মূল্য তালিকা প্রদর্শন করেন নাই এক নাম্বার দুই নাম্বার আপনার বিএসটিআই লাইসেন্স নেই যার আপনি দই বিক্রি করছেন এবং কোনো মোড়কেই মেয়াদ মূল্য উল্লেখ করেন নাই তিন নাম্বার হচ্ছে আপনার যে কারখানা অত্যন্ত নোংরা এবং প্রত্যেকটা খাবার আপনি মানে ঢাকনা বিহীন রেখেছেন ওর ভিতরে অনেক পোকামাকড় আমরা দেখতে পেয়েছি ঠিক আছে হ্যাঁ ওটাও একটা পোকামাকড়ই ওটা খাবারের থাকার বিষয় না এটা আপনি ঢাকনা দিয়ে রাখলেই এটা আপনার হতো না কি বলছি বুঝতে পারছেন অত্যন্ত দুর্গন্ধময় জায়গার ভিতরে আপনি কার্যক্রম করছেন আপনার যে স্টাফ আছে কারোরই কোনো ড্রেস আপ কিচ্ছু নাই আপনাকে এগুলো সব কারেকশন করতে হবে একেবারে এ টু জেড পরিষ্কার পরিচ্ছন্ন যে সামনে যেরকম নিট অ্যান্ড ক্লিন পিছনের কারখানাও এরকম হবে আপনি যে মূল্য তালিকা দেন নাই এর শাস্তি এক বছরের জেল পঞ্চাশ হাজার টাকা জরিমানা আবার নোংরা অস্বাস্থ্যকর পরিবেশ তার শাস্তির দ্বিগুণ এক লক্ষ টাকা জরিমানা আপনি নিজেই স্বীকার করেছেন যে মূল্য তালিকা দিতে হয় আপনি দেন নাই স্যার দেনি এটা আমার অপরাধ আমি তো নিজেই স্বীকার করতেছি সব স্যার আপনাকে এই যে চার অপরাধে আজকে সতর্ক করে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হলো